নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আজকে অত্যন্ত একটি চাঞ্চল্যকর তথ্য আপনাদের কাছে শেয়ার করার জন্য এই ভিডিওটি করছি। দর্শক, আপনারা জানেন যে গত একত্রিশে জুলাই বুধবার ভোর দুইটা বাজে, রাত দুইটা বাজে tehran এ ইসমাইল হানিয়াকে খুন করা হয়েছে একটি ইস ইরানের একটা রাষ্ট্রীয় অতিথি ভবনে। ইসমাইল হানিয়ে আপনারা জানেন যে hamas এর প্রধান নেতা, hamas এর পলিটিক্যাল লিডার ইসমাইল হানিয়ে, তিনি ইরানের এই নবনির্বাচিত রাষ্ট্রপতি পেজেশকিয়ানের ইনাগুরাল অনুষ্ঠানে, শপথ গ্রহণ অনুষ্ঠানে রাষ্ট্রীয় অতিথি হিসাবে আমন্ত্রণ পেয়ে সেখানে গিয়েছিলেন এবং সেখানে যাবার পরে তিনি খুনের শিকার হন। দর্শক, এই খুনের পরপর আমরা ইরানিয়ান রেভলিউশনারি গার্ড কর্প, যেটা ইরানের এলিট মিলিটারি উইং, যেটা যার সরাসরি তত্ত্বাবধান করে থাকেন আয়াতুল্লাহ খোমেনি, এবং hamas এর তরফ থেকে, এই দুইটি সংস্থার তরফ থেকে আমরা বিবৃতি পেয়েছিলাম। উভয়ই ইসরায়েলকে এই আক্রমণের জন্য দায়ী করেছে এবং তাদের বক্তব্য ছিল যে আকাশ থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসমাইল হানিয়াকে এবং তার একজন বডিগার্ডকে হত্যা করা হয়েছে। তারা ইসরায়েলকে এই হত্যাকাণ্ডের জন্য দোষারোপ করেছিল এবং অনেক কথা উঠেছিল এর পরবর্তীতে যে তাহলে কি ইরানের আকাশ সুরক্ষিত নয়, মানে ইরানে কি ইসরায়েল যে কোনো সময় ঢুকে পড়তে পারে, সেটা বিমানে হোক বা ড্রোন পাঠিয়ে হোক বা মিসাইল পাঠিয়ে হোক, যেখানে খুশি সেখানে আক্রমণ করতে পারে। বিশেষ করে ইসমাইল হানিয়ার মতো একজন ভিআইপি গেস্টকে রক্ষা করতে না পারা, মানে তার নিরাপত্তা দিতে ব্যর্থতা, এটা ইরানের জন্য একটা মানে ইরানের নিরাপত্তা সিস্টেমকে, ডিফেন্স সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করেছিল। তো যাই হোক, আমরা সেই উত্তর আমরা পাইনি, কিন্তু আমরা যেই উত্তরটা পেয়েছি যে এটা কোনো মিসাইল বা ড্রোন থেকে নয় বা কোনো যুদ্ধ বিমান থেকে আক্রমণ করা হয়নি, আক্রমণ করা হয়েছে রিমোট কন্ট্রোল বম দ্বারা।
এবং যেই সংবাদ আমরা সর্বশেষ সংবাদ পেয়েছি, বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্ট করেছে যে যেই বোমাটি সেখানে বিস্ফোরণ ঘটেছে সেই বোমাটি দুই মাস আগে, এই ঘটনার দুই মাস আগে, অর্থাৎ মে মাসে, মে মাসের একত্রিশ তারিখে মনে করেন বা আরও আগে, সেইখানে সেই রুমের ভিতরে রাখা হয়েছিল। এবং যেই জায়গাটা, এই এটা খুবই সুরক্ষিত একটা এলাকা, ভিআইপি এলাকা, এবং সেটার সেটার প্রোটেকশন দিয়ে থাকে আইআরজিসি সরাসরি নিজেরা। এবং সেইখানেই যেহেতু ইসমাইল হানিয়ে ইরানের একটা হাই ভ্যালু, ইসরায়েলের একটা হাই ভ্যালু টার্গেট, এটা সবাই জানে, সুতরাং সেই রকম তাকে মানে টপ ক্যাটাগরির সিকিউরিটিও যে কোনো জায়গায় গেলে তাদের মিত্ররা তাকে দেবে, এবং সেইটাই স্বাভাবিক। ইসমাইল হানিয়া সেইখানে সেটা পেয়েছে। কিন্তু সেই রিমোট কন্ট্রোল বোমাটা সেইখানে দুই মাসেরও বেশি আগে থেকে সেই রুমের মধ্যে রাখা ছিল। এবং যখন এই একত্রিশে জুলাই তারা কনফার্ম হয়েছে যে ইসমাইল হানিয়া সেই রুমের ভিতরে আছে, রাত দুইটার সময় সেটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে ডেটোনেট করা হয়েছে। দর্শক, এই থেকে কি বোঝা যায়? এইটা থেকে বোঝা যায় যে ইরানের সিকিউরিটি is totally compromised. ইরানের সেই আইআরজিসি বলুন বা সেই প্রশাসন টোটালি কম্প্রোমাইজ, তাদের সব খবর ইসরায়েল জানে। তা না হলে এই যে এরকম একটা লোক দুই মাস আগে এক জায়গায় বোমা রাখা হয়েছে, তাকে টার্গেট করে, ইসমাইল হানিয়াকে টার্গেট করে, এবং সেই ইসমাইল হানিয়া দুই মাস পরে সেই সেইখানে গিয়েছে, সেই সময়ে গিয়েছে, সেই রুমেই গিয়েছে। অর্থাৎ এই ইসমাইল হানিয়ার ট্রাভেল প্ল্যান থেকে শুরু করে, মানে একদম প্রথম থেকে ইব্রাহিম রাইসি মারা যাওয়ার পরে, এমন হইতে পারে যে ইব্রাহিম রাইসিও এই পরিকল্পনারই একটা অংশ যে ইব্রাহিম রাইসিকে হত্যা করা হবে। ইব্রাহিম রাইসি হত্যা করার পরে নতুন প্রেসিডেন্ট যখন হবে বা সেই সেই প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে কাকে কাকে আমন্ত্রণ জানানো হবে এবং তার মধ্যে মেকশিওর করতে হবে যে ইসমাইল হানিয়া থাকে, এবং ইসমাইল হানিয়া ছিল, এবং এই রুমে যেতে যাতে এসে ওঠে এবং এইখানে হত্যা করা হবে। পুরা প্ল্যানটা, সেটা প্ল্যানটা হয়তো ইসরায়েল করেছে, মোসাদ করেছে, কিন্তু এই প্ল্যানটা এক্সিকিউট করেছে ইরানিয়ানরা। কারণ সেইখানে তো গিয়ে ইসরায়েলের লোক বসে থাকেনি, মোসাদ বসে থাকেনি, ইরানের লোকজন মোসাদের হয়ে এই কাজটা করেছে যে তাকে আমন্ত্রণ জানিয়েছে, তাকে তার ট্রাভেল প্ল্যান সেট আপ করেছে, তাকে অ্যারেঞ্জ করে প্ল্যান করে তাকে ইরানে আনা হয়েছে, তাকে এই রুমের ভিতরে দেওয়া হয়েছে এবং সচরাচর যখন হাই ভ্যালু গেস্ট যখন কোথাও থাকে সেই রুমটাকেও কিন্তু সুইপ করা হয়, বিশেষ করে বাগিং ডিভাইস, যে ওই যে কথা রেকর্ড করার জন্য বা ভিডিও করার কোনো ডিভাইস থাকলে গোয়েন্দারা তো এগুলি খুব চেষ্টা করে যে কেউ কোনো রুমে থাকলে সেই রুমটাকে কম্প্রোমাইজ করার জন্য, কিন্তু সেই ক্ষেত্রে কাউন্টার ইন্টেলিজেন্স কিন্তু এগুলি চেক করে দেখে। তো সেই সুইপিং যে করলো তারা, আমরা যেমন আমাদের ঘর বাড়ি পরিষ্কার রাখি, কেউ আসলে পরিষ্কার করে দেই, ওরাও কিন্তু তাদের যেই গেস্টরা আছে বা ভিআইপি আছে তাদের শুধু নিরাপত্তাই না, তাদের কোনো কিছু যাতে লিক না হয়, কোনো কিছু প্রাইভেট বা পলিটিক্যাল বা কোনো কিছু তথ্য যাতে কোথাও না যায়, কার সাথে মিট করলো, কে আসলো, এগুলি যাতে না যায়, সেগুলি কিন্তু দেখভালের দায়িত্ব কিন্তু সেই সিকিউরিটি কর্মকর্তাদের ওপর বর্তায়। দর্শক, এই ইসমাইল হানিয়াকে যেভাবে হত্যা করা হয়েছে এরকম একটা সুরক্ষিত জায়গায়, এই জায়গাটার নাম হইছে ইরানের tehran এর নিশাত নামে একটা নেবারহুড, ভেরি ভেরি আপস্কেল একটা নেবারহুড, হাইলি গেটেড এবং সিকিউরড একটা নেবারহুড, সেই জায়গায় তাকে হত্যা করা হয়েছে। তো this this incident is eerily similar to what happened to the top nuclear scientist, Iranian nuclear scientist Mohsen Fakhrizadeh. দুই হাজার বিশ সালে আপনারা জানেন যে এই মহসিন ফাখরিজাদেকে রিমোট কন্ট্রোল মেশিন গানের মাধ্যমে হত্যা করা হয়েছিল, গুলি করে ঝাঁঝরা করে দেওয়া হয়েছিল। এবং সেই সময়ে ইরান তাদের যেই অ্যাটমিক বোমা বানানোর খুব কাছাকাছি চলে এসেছিল। ঠিক একইভাবে এইবার ইসমাইল হানিয়াকে রিমোট কন্ট্রোল বোমের মাধ্যমে হত্যা করা হয়েছে এবং যেই বোমটা দুই মাস আগে সেইখানে রাখা হয়েছিল সেই রুমটাতে এক্স্যাক্টলি। তাহলে এই যে ইসরায়েল বলতেছে যে we will cut the head of the snake, যে সাপের মাথা আমরা কেটে ফেলবো, তো এখন কি বোঝা যাচ্ছে? টোটালি ইরানের ভালনারাবিলিটিটা এক্সপোজড হয়ে গেছে, যে কত অসহায় ইসরায়েলের কাছে ইরান, এটা আমরা দেখতে পাচ্ছি। The whole Iran, Iran's government, ইরানের অ্যাডমিনিস্ট্রেশন সবকিছুই কম্প্রোমাইজড। এই অবস্থায় আমরা কি বলতে পারি যে আয়াতুল্লাহ খোমেনি is secured? আমরা কি বলতে পারি যে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান is secured? যেমন আমরা দেখেছি ইরানের প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি খুব লম্ফজম্ফ করে ইসরায়েলে কিন্তু আক্রমণ করেছিল, তারপরে তাতে কিছু হয়নি, উল্টা তাদের দেশে আক্রমণ হয়েছে, তারা কিন্তু সেটা মানে চেপে গিয়েছে যে না, আমাদের দেশে কোনো আক্রমণ হয়নি, এইগুলি আমাদের ইন্টারনাল যেই শত্রুরা আছে তারাই করেছে। তারা ইসরায়েলের এই আক্রমণটাকে হজম করেছিল। কিন্তু পরবর্তীতে দেখা গেছে আজারবাইজান থেকে আসার পথে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিকেশ হয়ে গেছে। যদিও ইসরায়েল এই ব্যাপারে বা ইভেন হানিয়ার ব্যাপারেও তারা কোনো মন্তব্য করেনি, whether they killed it killed him or not, যেটা সচরাচর ইসরায়েল কখনোই মন্তব্য করে না, যে কোনো কিছু স্বীকারও করে না, অস্বীকারও করে না, that's their policy. তো এই ইয়ের ব্যাপারেও একই বক্তব্য ইব্রাহিম রাইসির ব্যাপারেও। যদিও ইব্রাহিম রাইসির ব্যাপারে হেলিকপ্টার ম্যালফাংশনটা দোষ দেওয়া হয়েছিল যে হেলিকপ্টার ম্যালফাংশন করেছে, পড়ে গেছে, কিন্তু এই হেলিকপ্টার ম্যালফাংশনের পিছনে ইসরায়েলের ভূমিকা কি কেউ মানে আছে কিনা, কেউ কি অস্বীকার করেছে? করেনি, বা কোনো তদন্ত হয়েছে? হয়নি। তো এই যে এই মুহূর্তে ইরানের যে শাসক শ্রেণী আছে, আমরা শুনলাম যে ইরানের আয়াতুল্লাহ খোমেনি বলেছে যে তাদের দেশে এরকম হত্যাকাণ্ড একটা চালানো হয়েছে, সুতরাং এটার সমুচিত জবাব দেওয়া হবে। আজকে হয়তো ইসরায়েলিরা একটু হাসতেছে, তারা হাসুক, কিন্তু তাদের দুঃখের দিন আসতেছে, তাদেরকে অনেক কাঁদতে হবে, এই কথা তারা বলেছে। তো এটা বলছে রাজনৈতিক স্বার্থে বলেছে, বোঝাই যায়। কিন্তু এখন যেই পরিস্থিতি, আজকের যেই এই যে এই নিউজটা যে আসলো যে এই বোমাটা সেইখানে দুই মাস আগেই রাখা ছিল, এই পরিপ্রেক্ষিতে তাহলে রেখেছে ইরানিয়ানরাই, এবং এমন একটি হাই সিকিউরিটি জোনে এগুলি ইরানিয়ান টপ লেভেলের মানুষ ছাড়া, টপ লেভেলের অ্যাডমিনিস্ট্রেশনের লোক ছাড়া সেইখানে যাদের কোনো প্রবেশাধিকার থাকতে পারে না, তারাই করেছে। তো সেই ক্ষেত্রে এই যে আজকে যারা ইরানকে চালাচ্ছে বা লম্ফজম্প করছে, তারা কি নিজেদেরকে সিকিউর মনে করতেছে? তারা কি শান্তিতে ঘুমাতে পারবে? তো দর্শক, আমাদের অনেক দেখার আছে যে ইরান কি এই পরিস্থিতিতে ইরান কি ইসরায়েলের উপর আক্রমণ করবে, মানে সেই সাহসটা দেখাবে? না জানি আবার সেই ইব্রাহিম রাইসির মতো হুরপ্রাপ্তি ঘটে, এটা কি তাদের ভয়ের মানে মনের মধ্যে এই ভয়কে জাগে না? তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।